প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা ভারতীয় সংবিধানের অর্থাৎ ইন্ডিয়ান কনস্টিটিউশনের অর্থাৎ ঐতিহাসিক প্রেক্ষাপট অর্থাৎ হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডের ক্লাস করব। তো আমরা অলরেডি একটি পার্ট আমি নিয়ে আসছি, তো তোমরা চ্যানেলে গিয়ে বা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে সেই ভিডিওটাকে। তো এর আগের দিন আমি কি করেছি সেটা তোমাদের বলে দিই একটু। এর আগের দিন আমরা করেছিলাম যে তোমার রেগুলেটিং অ্যাক্ট 1773 সালে কি করে তোমার যে বাংলার গভর্নরের নাম পরিবর্তন করে গভর্নর জেনারেল অফ বেঙ্গল রাখা হয় এবং সুপ্রিম কোর্ট অফ ক্যালকাটা প্রতিষ্ঠিত হয় 1774 সালে। তোমরা অবশ্যই দেখে নেবে এবং যেই পয়েন্টগুলি আমি বলবো অবশ্যই তোমরা লিখে নেবে, কেননা সামনেই ওয়েস্ট বেঙ্গল পুলিশের কি পরীক্ষা। তো শুরু করা যাক। তো আজকে আমরা 1813 সালে সনদ আইন অর্থাৎ চার্টার আইন সম্পর্কে জানবো। কি বললাম? 1813 সালে সনদ আইন বা চার্টার আইন। এই আইনের মাধ্যমে কি করা হয় যে কোম্পানির একচেটিয়া যে বাণিজ্য প্রথা, সেই কোম্পানির একচেটিয়া বাণিজ্য প্রথা কি বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে। তো আমি এইখানে এখন পয়েন্টটা লিখে রাখছি যে কোম্পানির একচেটিয়া বাণিজ্য প্রথা বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে শুধুমাত্র চীনের সঙ্গে যে চা বাণিজ্যে এই যে একচেটিয়া বাণিজ্য প্রথা কি সেটা বন্ধ করা হয় না, ঠিক আছে। এটুকু মনে রাখবো কিন্তু। কি বললাম? যে কোম্পানির একচেটিয়া বাণিজ্য প্রথা অর্থাৎ মনোপলি কি হয়ে যায়, মানে সেটা বন্ধ করে দেওয়া হয় এবং শুধুমাত্র চীনের সাথে চা বাণিজ্যের ক্ষেত্রে কি এই একচেটিয়া বাণিজ্য প্রথা রাখা হয়। এরপরে যেটা আছে, শিক্ষাক্ষেত্রে 1 লক্ষ টাকা খরচের কথা বলা হয় এই আইনের মাধ্যমে তোমাদের এটুকু। পরে আমরা আসি যে 1833 সালে সনদ আইন অর্থাৎ চার্টার অ্যাক্ট 1833 সাল, ঠিক আছে, অর্থাৎ চীনের সাথে, ঠিক আছে। কি বললাম যে তোমার 1813 সালে চীনের সাথে শুধুমাত্র কি চা বাণিজ্যে সেই একচেটিয়া প্রথাটা রাখা হয়, কিন্তু 1833 সালে এই আইনের মাধ্যমে অর্থাৎ সনদ আইনের মাধ্যমে কি করা হয় যে চীনের সাথেও যে একচেটিয়া বাণিজ্য প্রথা চা বাণিজ্যের ক্ষেত্রে সেটা কি বন্ধ করে দেওয়া হয়। 1833 সালে সনদ আইন, এই আইনের মাধ্যমে কি করা হয় যে তোমার বাংলার গভর্নর জেনারেলের নাম পরিবর্তন করে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া রাখা হয়। এবং যদি আমরা দেখি যে প্রথম গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, ভারতের প্রথম গভর্নর জেনারেলকে, সেটা হচ্ছে কি তোমার লর্ড বেন্টিং হচ্ছে কি প্রথম ভারতের গভর্নর জেনারেল। এবং প্রশ্ন আসতে পারে কি যে বাংলার শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? অবশ্যই লর্ড বেন্টিং, তিনি প্রথম ভারতের কি গভর্নর জেনারেল। আশা করবো কি মর্লে মিন্টো সংস্কার আইন এবং 1919 সালে যে মন্টেগু চেমসফোর্ড আইন বা ভারত শাসন আইন সে সম্পর্কে আমরা জানবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যদি কাজে আসে এই বন্ধুকে শেয়ার করে দেবে। এবং আমি এই যে তোমার হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড যেটা আছে এটি আমি 4-5টি পার্টে নিয়ে আসবো, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলোকে দেখে নেবে পরবর্তীতে।